আরে না তুই ঘুমা স্কুল কে যাবে তোর বাপ কোটা বাজে তো প্রতিদিন প্রতিদিন স্কুল যাবার কথা ঘুমা হবে বাবা মুই আজকা স্কুল যাব না আজকা তুই যা হাই বাপ মুই কি কই ফেলানো না মানে মুই গোটা থাকি যাবা কোচিনো আর তুই বুঝিয়া স্কুল যাওয়ার কথা কজুম করতে উমই হে প্রভু আমি ছোট্ট একটি বালক হয়ে স্বয়ং আমার পিতা শ্রীকে আমি পাঠশালায় যাওয়ার আহ্বান করছি এটা আমার অনেক বড় ভুল আমাকে আনলিমিটেড শাস্তি দেওয়া হলে আমি প্রস্তুত কারণ আমি অনেক বড় ভুল করেছি কিন্তু আমি ছোট্ট একটি বালক হয়ে আমার কর্তব্য প্রত্যেক দিন পাঠশালায় যাওয়া তো আমি পিতাশ্রীর পা স্পর্শ করে আশীর্বাদ নিয়ে চললাম আমি স্কুল আরে দীপু আজকে যে মাছটা পরাম করে আসবো গেল পরাম কষ্ট তুই আরে বাবা মুই তো ভুলে গেলাম রে কি মনে শেখর সার কি কয়ালো কালকে কিন্তু সবার পরামুখস্ত করে আসা চাই যদি কেউ প্রশ্নের উত্তর দিতে না পারিস মনে রাখিস আমার যেমন রাগ সেরকম কঠোরতম শাস্তিও দেই বিপুল তোর কি পড়া মুখস্থ আয়া ঘর হ্যাঁ কালকে রাইতে আমি সমুখস্ত করে ফেললাম মাস্টার প্রশ্ন ধরবে মুই এক ঝোলাকে উত্তর দি দিম বস দেখি রে বইলে বিপুল হ্যাঁ স্যুই বল পথ চলতি গল্পের লেখকের নাম কি সুনীতি কুমার চট্টোপাধ্যায় গুড বস দিব দাদা বল লেখকের কোন ট্রেন ধরার কথা ছিল স্যার গৌর এক্সপ্রেস গৌর এক্সপ্রেস না না ফারাকা এক্সপ্রেস ফারাকা এক্সপ্রেস না নবদ্বীপ ধাম নবদ্বীপ ধান এতক্ষণ তাহলে আমি ওই স্বপ্ন দেখিয়ে নো হাই পাব স্কুল যোৱাৰো টাইম হৈ গেলাই স্কুল যাব হব না হে ভগবান তো কুটি কুটি প্রণাম এরকম একটা সারপ্রাইজ দেওয়ার জন্য আজকা তো বৃষ্টি পড়ে আর বাবা তো স্কুল যাওয়ার জন্য জোর করবাও পারব না এখন মুই সারা দিন ঘুমাম আর বিকাল বেলা খেলে বাজাম হারাম জানা তো প্রতিদিন স্কুল যাওয়ার কথা কুমা লাগবে স্কুল কখন যাবো স্কুল কেরাম করি যাম বৃষ্টি পড়ে এত এখন বৃষ্টি যাওয়া যাবে স্কুল বৃষ্টি পড়ে এত কি হয় বৃষ্টির কাম বৃষ্টি করে তোর কাম তো তোর করবে কিন্তু বাবা এরকম বৃষ্টির মধ্যে স্কুল যেতে তো জামা কাপড় ব্যাগ সব ভিজে যাবে বেটা বৃষ্টি পড়লে কি হবে বৃষ্টির তো বিকল্প বুদ্ধি আছে ছাতা কই ছাতাটা বার করে দিছ তো দীপক স্কুল পাঠাবো হবে ছাতাটা স্কুল পাঠাবো হবে

ছাতা নাই তো কি হয়া রিডুই থাক বৃষ্টি ছাড়িলে সঙ্গে সঙ্গে স্কুল দৌড়াবু উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি এবং আগামী দু থেকে তিন দিন থাকবে দুর্যোগপূর্ণ আবহাওয়া ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে নীলাঞ্জনা প্রথমেই উত্তরবঙ্গের কথা বলতেই হচ্ছে কারণ উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া তার মানে কালকেও স্কুল যাওয়া হবে না মনে হচ্ছে স্বর্গচ্ছম কোন স্কুল নাই মাথার কোন চিন্তাও নাই এরকম বর্ষা যেন সারা বছর থাকে আর সব সময় থাকে কি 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 আবার স্কুলের জামা কাপড় আর স্কুল দৌড়া তুই এক না আগে খবর কি শুনিলু আর কি দেখিলু ভারী বৃষ্টি আছে আর কালকেও ভারী বৃষ্টি হবে দিন খালি স্কুল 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 জীবনটা খায় নিল জানলাটা একবার খোলায় দেখ হারাম জাদা

স্কুলের টাইম হয়ে গেলে আজকে তো ভারী বৃষ্টি হওয়ার কথা ছিল আইসকাও ঠিক টাইমে বৃষ্টি থামিয়ে গেলে তার মানে মোকে কোন স্কুল হবে তো কি আবার স্কুল যাবার কথা কোবা লাগবে মোনা খুব জোর আসিয়া বাবা মাত্র বিষয়া

ই খালি ডাার টাইম পাইনি মুই না আসা পর্যন্ত বগল থাকই খুলবানাস মুই আসি না খুলাম এখনতো মই ধরা পড়রি যাম কি কুিম কয় দেখা থামনের ডাটা দেখো হাতে ওঠা তাপনি ধূরিছে খালে । ওয়া প্রetor পর এত হাই তোমই কোয়াং না মোর খুবে জোরাসিয়া মই ইসকো যাওয়া পাড়ি বানাও আচ্ছা সুতি থাক হ্যাঁ ইখন তো মই জাম কি করি আজকাল স্কুল যাওয়া হবে না হয় না বদি থাকলে বলে শ্বশুর বাড়ি যাওয়া হয়নি হ্যাঁ ডাক্তার বাবু আইসো আজ বেটাই না ছুটি আছে প্রচুর জ্বর আছে মারো তিন চারটে ইনজেকশন আমার জ্বর পালাই গেলে তো বাবা তুই যোগনে চলে গেল না বাবা তুই কোন আমার জ্বর পালাই গেলে এখন আমি টন টন সব কিছু করে আবার ওই দিন কই দেখি না জ্বর নাই তো হ্যাঁ আমি কুচুক তো জ্বর নাই শুদ্ধ মে ডাক্তার নিয়ে এসে এখন টাকলা শুদ্ধম যাবে না কি স্কুল যাব হবে তাড়াতাড়ি ঘুরি টাইমও নাই বেশি বাপরে বাপ কোনো মতন বাঁচিনু জল আসিবে নাকি মেঘটা পুরা কালো হয়ে গেলে বাপরে সেই জল আসিবে মনে হয় আজকাল তো স্কুল যাব না আজকাও কাদু সানি যাও আর যাতে যাতে তো জল পুড়বে আর তখন তো ছেঁচায় মনে করবে আমি পুড়ি কিনু রাস্তাটা এত পিছলা হয়ে গেলে যাতে যাতে আজকাও পড়ে গেলো তাহলে আমি কি করিম কদিন কেরাম করি স্কুল যাবে এত পিছলা রাস্তাত আর জলও আসবে आज का था स्कूल जाबा बाबा ना मुई सियान टियान स्कूल जाबा ना इस माने फटाफट जामा पेन पलटाई ने बाहर हो मुई नी तो की स्कूल स्कूल जा जाबा ना रास्ता तो खूबे पिछिरा ओए हो तुई हरामजादा चल आज का मुई तो नीचे स्कूल निकाल

কিন্তু স্কুল বন্ধ আছে নাকি জল পড়ে এত স্কুল বন্ধ থাকিবে না ফরম দাদা এত খালি স্কুল যাবার ভয় আর গুরু কথা হবে পড়াশোনা শিখিব না কোন কাদ নাই ভালো করে নাম চ স্কুল চ আরাম জাদা ইয়ে ফের গেলকুনা পড়ে গেলাম পড়ে গেলাম কি করি মিকুনময়ৃষ্ণ জগন্নাথ

আয় দেখ টন রোদ উঠিয়া বিপুর জামা প্যান্ট যতলা ভিজা নিয়ে আছে সব লা কালকা উ যা ঠিকছে হ্যাঁ মুইও দেখুন তো কালকা ফের কি বাহানা করে আর মুই দেখুন ভিটার যাও তুই লা দেখি শুকা কই স্কুলের জামা প্যান্ট গুলা বার করা আর ও পিন্ধি কিনে তাড়াতাড়ি বার হব কো আজকে ও দূরই বান্ধি স্কুল নিয়ে যাম কেমন হয় বাহানা করে আর কাদো দুলটি যায় জামা কাপড় বলে শুকাইনি রোদ দেওয়া আছে শুকাইনি মানে মানুষের দিন সেল প্যান্ট শুকাই যায় এত টনটনি রোদ আর ওর জামালা শুকাবো না মুখ কস না যাই দেখে জামা কাপড়া শুকাইলে তো মোক স্কুল আবার পাঠাবে না কিছু একটা ব্যবস্থা করবা হবে মিটুপে শুকাই গেলে আবার শুকাই গেলে না শুকবা ধোয়া যাব না কোনো মতেই যাক আজকা স্কুল যাবা হয়নি পাচে কিনো কিন্তু কালকা বিপুল তো গা স্কুলত পড়া না পালে বলে পুরা মারিবে কিন্তু মুই তো পড়া মুখস্ত করা যায় হ্যাঁ ভালো বুদ্ধি আসিয়া আজকে আমি মামা বাড়ি চলে যাও তাহলে ওনা কয়েকদিন থাকিম আর কয়েকদিন স্কুলে যাওয়া হবে না বাবা কুতুম যে না মামা বাড়ি যাওয়া যাচ্ছ মামা বাড়ি যাবো বেটা যা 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 ঘুরি আয় অনেক দিন থাকি যাসনি তুই মামা বাড়ি যা ও বাবা কি মামার নয়া জামা পেন্ট আছে যা বাসকুদা আছে যে আছে কই কি দেখিস পর ফটাফট যা মামা বাড়ি হ্যাঁ ভালো বুদ্ধি আসিয়া আজকে আমি মামা বাড়ি চলে যাম তাহলে ওনা কয়েকদিন থাকিম আর কয়েকদিন স্কুলেও যাওয়া হবো না ভিজা জামা পেণ্ট পিন্ধি নাই স্কুল দি যা স্কুল যোৱাৰ ভয় ভাঙা কৰি মোক কিন্তু গা ধা পাইছ স্কুল ফাঁকি দি ভামা পাৰি যাব দাদা হাতে কি আকৌ মানে গ'ল